বাংলা হরস্কোপে স্বাগতম আমার আজকের আলোচনার বিষয় জাতীয় সংসদ নির্বাচন মূল আলোচনায় যাবার আগে আপনাদেরকে দুটি কথা বলতে চাই স্ক্রিনে একটি নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে আমার সঙ্গে রাজনৈতিক নেতা কর্মী যারা আছেন যারা গণনা করাতে চান আগামী নির্বাচনে এমপি হতে চান তারা তাদের ভবিষ্যৎ গণনার মাধ্যমে আমার কাছ থেকে জেনে নিতে পারেন সাধারণ মানুষরাও যারা প্রয়োজন মনে করবেন আমার সঙ্গে যোগাযোগ করবেন গণনার জন্য। একটা কথা মনে রাখবেন এই নাম্বারে কোনো কল রিসিভ করা হয় না দর্শক এবারে মূল আলোচনায় আসছি আগামী জাতীয় সংসদ নির্বাচন যেটি দু সালে হবে সেটির উপরে আজকে কিছু কথা বলবো আপনারা সকলেই জানেন ইউনুস সরকার দেশ পরিচালনা করছেন আওয়ামী লীগ সরকারের পতনের পর আটই আগস্ট দু হাজার চব্বিশ ইউনুসেফ প্রধান উপদেষ্টা হিসাবে শপথ গ্রহণ করেছেন ইতিমধ্যে মানুষ নানা ধরনের কথা বলেছেন ইউনুস ক্ষমতা ছাড়বেন না ইউনুস বিদেশে পালিয়ে গেছেন আসবেন না এরকম মুখরোচক অনেক গল্প কাহিনি ইউটিউবেতে আপনারা দেখেছেন আমি শুরুর থেকে বলেছিলাম দু সালের জুন মাসের ভেতরেই নির্বাচন হবে সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব ঘোষণা দিয়েছেন দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলেই নির্বাচন হবেন এপ্রিল মাসের প্রথম অর্ধে অর্থাৎ পনেরো তারিখের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব লন্ডনে গিয়েছিলেন সেখানে তারেক রহমান সাহেবের সঙ্গে ইউনুস সাহেবের একটি মিটিং হয়েছে তারেক রহমান সাহেব নির্বাচনের সময় আগানোর জন্য বলেছেন সম্ভাব্য তারেক সাহেব ফেব্রুয়ারি মাসে নির্বাচন চান বিএনপির লোকেরা আরও আগে চান তারা ডিসেম্বর মাসেই নির্বাচন করার পক্ষপাতি কিন্তু সেটি হবে না তার কারণ হচ্ছে গ্রহগত অবস্থান দেশের সময় ভালো মন্দ সব হিসাব করতে হয় আমি মনে করি এপ্রিল মাস গণনাভিত্তিক বাংলাদেশের জনগণের জন্য ভালো সময় নির্বাচনের জন্য সঠিক সময় এখন কারা কারা নির্বাচনে অংশগ্রহণ করবেন নির্বাচনের কী ফলাফল হবেন প্রতিনিয়তই আমার দর্শকরা আমাকে ফোন করেন জানতে চান আওয়ামী লীগ এর কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে নিবন্ধন স্থগিত করা হয়েছে বাতিল বলছেন না সরকার কিন্তু স্থগিত করা হয়েছে স্থগিত করা হলে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না বিষয়টি খুব পরিষ্কার না এই কথাগুলো পরিষ্কার হওয়া দরকার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বর্তমানে একটি দল তারা নির্বাচনের বিপক্ষে তারা অনাবরত ইউনুস সরকারকে চাপ দিচ্ছেন প্রথমে আওয়ামী লীগের যাদের নামে মামলা মোকদ্দমা হয়েছে তাদের বিচারে দিই করতে হবে তারপরে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন বা জাতীয় সংসদ নির্বাচন হবে। এই ছেলে খেলা আবদারটি খুব হাস্যকর এর অর্থ হচ্ছে আগামী দশ বছর দেশে কোনো নির্বাচন হবে না শুধু দেশের প্রশাসন ব্যস্ত থাকবে আওয়ামী লীগ সরকারের বিচারের জন্যে এই চাওয়াটি ইউনুস সাহেবের কাছে কতটি গ্রহণযোগ্য হবে সেটি আমি বলতে পারি না কিন্তু আমার কাছে মনে হয়েছে এই কথাগুলি যারা বলেছেন তাদের ভাবনা চিন্তা করা উচিত ছিল বাংলাদেশের কোর্ট কাছারি আইন আদালত সম্পর্কে আমরা সবাই অবগত আছি কোনো মামলা দশ বছরে শেষ হয় না হাজার হাজার মামলা আদালতে পেন্ডিং আছে পড়ে আছে জজ সাহেবরা মামলা শেষ করতে পারেন না এই অবস্থায় আওয়ামী লীগের নেতা নেত্রীদের নামে যে সকল মামলা হয়েছে শেখ হাসিনার নামে এক দেড়শো দুইশো মামলা হয়তো হয়েছে আমি জানি দেড়শোর ওপরে মামলা এই মামলা কবে শেষ হবে কবে তার বিচার কার্য শেষ হবে রায় হবে তারপরে দেশে নির্বাচন হবে এই সমস্ত কথাবার্তা যারা বলেন ইউনুস সাহেব কোনো জবাব দেন না চুপ করে সব কিছু শোনেন কেন আপনি অনিজ্য কথা কেউ বললে অনেক দাবি কেউ করলে সেটাকে আপনি প্রসার দেবেন কেন বিএনপি চাচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন আরেক দল চাচ্ছে আওয়ামী লীগের বিচারের পরে নির্বাচন এটি কি ফাজলামির জায়গা না ইয়ারকির জায়গা আমরা পাবলিক প্ল্যাটফর্মে যারা কথা বলি আমাদেরকে অনেক হিসাব করে কথা বলতে হয় আমাদের অনেক সমালোচনা করেন অনেকে গালিগালাজ করেন ভালো মন্দ বলেন কিন্তু আমি ব্যক্তিগত মনেভাবে মনে করি আমি যে সমস্ত কথা বলি প্রত্যেকটি কথার পেছনে যুক্তি আছে এই দলটি তাদের মন মতো যদি না হয় অর্থাৎ বিচারের আগে নির্বাচন করা যাবে না জনগণ আমার দর্শক আপনারা সকলেই বুঝতে পারছেন বিচার তো ছ মাসের মধ্যে হবে না এক বছরের মধ্যে শেষ হবে না দু বছরের মধ্যে শেষ হবে না তাইলে তাইলে কি দু হাজার চব্বিশ সালের নির্বাচন বাতিল করে দেয়া হবে আমি ইউনুস সাহেবের উপর আস্থা এবং বিশ্বাস রাখি দেশের জনগণও আস্থা এবং বিশ্বাস রাখে আমার দাবি ইউনুস সাহেব যে ওয়াদা করেছেন দেশ ও জাতির সঙ্গে সেই ওয়াদা তিনি ঠিক রাখবেন রইল আওয়ামী লীগের অংশগ্রহণের কথা আমি গণনাভিত্তিক কথা বলে থাকি আমি সবারই রাশি গ্রহ নক্ষত্র হিসাব করি আমার গণনা বলছে আওয়ামী লীগ ছাব্বিশ সালে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে একটি সমস্যা আছে এখানে আওয়ামী লীগের নেতৃত্ব নাই নেতৃত্ব শূন্যতায় আওয়ামী লীগ ভুগছেন তারা প্রার্থী দিতে পারবেন কি পারবেন না হাতে খুব বেশি সময় নাই দেখতে দেখতে সময় চলে যাবে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে কি হবে না এ কথাটি খুব স্পষ্ট হওয়া প্রয়োজন তারপরেই আওয়ামী লীগের লোকজন কে কোথায় দাঁড়াবেন কোথায় কে প্রার্থী দেবেন এ সমস্ত বিষয়ে আলোচনা হবে যারা অন্যায় করেছেন দেশ থেকে চলে গেছেন তাদের প্রতি আমি কোনো সহানুভূতি দেখাচ্ছি না বা তাদের হয়ে আমি কোনো ওকালতি করছি না আওয়ামী লীগের মধ্যে এখনও ভালো নেতাকর্মী আছেন বহু দেশপ্রেমিক আছেন যারা দেশের কথা ভাবেন দেশের জন্য চিন্তা করেন আজকের ভিডিও এই পর্যন্তই আগামী ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলকে ধন্যবাদ